রাসূল বলতেছে আমাকে মহব্বত তোমরা করো, এটাও কোরআনে আছে। যা কিছু বলেছেন একটা কদম ফেলতেছে ওটাও কোরআনে আছে। প্রতিটা কথা, প্রতিটা আদর্শ, প্রতিটা চলাফেরা আমার আল্লাহর কোরআনের বিধান। সুবহানাল্লাহ। তাহলে সবই যদি কোরআনের বিধান হলো, গোলামি করতেছি কার? নবীজির গোলামি করতেছি, আল্লাহর গোলামি অটো হয়ে যাচ্ছে, অটো অটো। এই জন্য জ্ঞানী লোকের জন্য ইবাদত, আর অজ্ঞানের জন্য খালি স্যা থ্যা দেখা। নাউজুবিল্লাহ। কি করা? স্যা থ্যা দেখতে খালি, আর ওর দিয়ে কিছু হবে না। কেন? যে অজ্ঞানী জি, জ্ঞানী হতে হবে, নবীকে চিনতে হবে, নবীর যে হাল, যে হকিকত, যে মানে যোগ্যতা, ওই যোগ্যতায় চিনতে হবে, ওই যোগ্যতায় সম্মান দিতে হবে। আল্লাহ সৃষ্টিকর্তা আলাদা বিষয়, সেটা নবী বন্টনকর্তা সেটা আলাদা বিষয়, আর আল্লাহ সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ। নবী বন্টন করে পারে না? পারে না? না পারলে আয়াত করে থুবিন, সৃষ্টি জগতে সবকিছু আমি সৃষ্টি করেছি, আর এই সৃষ্টি জগতে সবকিছুর উপর রহমত আমার বরকতের রহমতের নবী। সুবহানাল্লাহ। কিসের নবী? 80,000 আলমের নবী, রহমতুল্লিল আলামিন। ওই যে ওমার সালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন। আলামিন শব্দ হলো বহু বচন। সুবহানাল্লাহ। আলামিন শব্দ বহু বচন, ওলি শব্দ এক বচন, আউলিয়া শব্দ বহু বচন। তে আলামিন শব্দ হলো বহু বচন। তাহলে আল্লাহর সৃষ্টি জগতে যত কিছু রয়েছে সব কিছুর উপর রহমতের ক্ষমতা রাখে আমাদের দরদি নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে 8টা জান্নাত দিয়ে দিয়েছে, তার নামে বরাদ্দ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম তিনি এবং তিনার উম্মতেরা আগে ঢুকবে, না অন্য কেউ ঢুকবে নাকি? অন্য কোনো কিছু খবর পেয়েছেন যে অন্য কোনো নবী আগে ঢুকবে? তো জান্নাত কার কাছে আছে এখন? নবীজির কাছে জান্নাত আছে। তাহলে নবীজির কাছে জান্নাত আছে, আল্লাহর কাছে কি আছে? আল্লাহর কাছে তো কিছু আছে তো। আল্লাহর কাছে কি পাবেন? জাহান্নাম পাবেন। কেমন করে? আল্লাহ বলছে তোমরা 82 বার সালাতের তাগিদ কতবার করছে? তো সালাত আদায় করো, দেখো তোমাকে শয়তান কয় কিনা, দেখো আদায় করো, কেমন আদায় করবেন? সালাত আদায় করো, করে করে চিল্লাও যে আল্লাহ সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো, 82 বার কইছে আল্লাহ তোমরাও কও দিনে, তাহলে তো হয়ে গেল। নাউজুবিল্লাহ কন। তাহলে কি সম্ভব না এখানে অন্য কিছু আছে আরো?
আমার নবী রহমতের নবী, আমি কোরআনে হুকুম করলাম এটা এইভাবে করো, কিন্তু সেটার কিভাবে কোন পন্থায় কোন তরিকায় সেটা আমলে নিয়ে আসতে হবে সেটার জন্য আমার নবীর কাছে যাও। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যখন আমরা গেলাম, মানে আল্লাহর নবীর কাছে যখন আমরা যাচ্ছি, ধরো আমরা এখন গেলাম তার কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ 82 বার সালাত আদায়ের কথা বলেছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত এবং যাকাত আল্লাহ দিতে বলল, ইয়া রাসূলুল্লাহ আমরা সেটা কিভাবে আদায় করব? যাকাত তো দুই প্রকার, এটা জানের এটা মালের। কয়টা? এটা জানের এটা মালের। তাহলে কোনটা আগে দিবেন, জানেরটা না মালেরটা? আগে মালেরটা দাও। সুবহানাল্লাহ। তো যাই হোক, তাহলে এখন 82 বার সালাত আদায় করতে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আদায় করব? খালি তো ওটি হুকুমটা দিছে যে 82 বার আদায় করো। ওই অক্ষর কি করছে যে এইভাবে ওঠো, এইভাবে বসো, এইভাবে দাঁড়াও, এভাবে অজু করো, এভাবে লাক ধোও, এভাবে মুখ ধোও, কোসে নাকি ওই আয়াতত? ওখানে বলছে আদায় করো। আর এই আদায় কিভাবে করতে হবে সেটার জন্য নবী পাঠাইছি আমি, যেন তেন নবী নয়, আশরাফুল আম্বিয়া, হ্যাঁ, রহমতুল্লিল আলামিন। আশরাফুল আম্বিয়া খালি করলে ভুল হচ্ছে, উনি সকল কিছুর নবী। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আল্লাহু আকবার কোন। ইমামুল মুরসালিম, সমস্ত নবীদের নবী এবং নবীদের ইমাম, সুবহানাল্লাহ কোন। ইমামতিও হয়েছে এক সময় রুহের জগতে, ওদিকে যাচ্ছি না, ওদিকে যাবো না বাবা। তো যাই হোক, তাহলে এখন নবীজির কাছে যাওয়ার পর, মানে অনেক দূর থেকে আসা লাগিচ্ছে, নবীজির কাছে যাওয়ার পরে আমরা আমাদেরকে বলতেছে তোমরা এই যে আমাকে দেখো বাবা, আমি কিভাবে নামাজ আদায় করতেছি। দাও একজন আজান দাও, তারপর আসো, টাইম হলো, আবার টাইম আবার দেওয়া হলো। এই টাইম অনুযায়ী টাইম হওয়ার পর এখন করছে যে এখন মসজিদ আজান কে দিছেন? এই আজান কে দিলেন? আজান আমি দিছি হুজুর। তাহলে আজান তুমি দিয়েছেন, তাহলে তুমি এখন তকদির দাও। ওই তকদিরের নাম কি জানেন? আকামত। তকদিরে উলা ওটাকে বলা হয়। তো যাই হোক, আকামত কয়, যাই হোক কোলো। তাহলে দিলেন, এখন দেওয়ার পরে নিয়ত বানলো, বান্ধে এখন সূরা কেরাত পড়িচ্ছে না, পড়িচ্ছে না, পড়লো। কিন্তু আকামতটা যখন আমরা দিচ্ছি, কখন কোন সময় দাঁড়ান লাগবে সেটারও তো তরিকা আছে না নেই? না খাড়া হ্যাঁ তার মানে খাড়া হও, কাতার ঘন করো, কাঁধে কাঁধে মিল করো, কিনি লোকটা কিনি লোকের সাথে লাগাও। অনেকে আবার মনে করেন ধাপ না বড় করে দেওয়া লাগলে দেয় ইনকে করে, তাছাড়া শয়তান ঢুকবে। ওরকম আছে মুসল্লি, দেখবেন একেবারে পা গোটায় ফাঁক করছে, ক্যাঁচি দিয়ে কাটা হবে তোমাকে। এই সিনার ওই পার যদি খালি যায়, খালি পাও ওই ক্যাঁচি দিয়ে কাটা হবে, আগুনের ক্যাঁচি দিয়ে। এই সিনার ওই পার পাও যাওয়া হবে না, ইনকা করে দাঁড়ানো হবে না। এই যে সিনার ওই পার গেছে নাকি হাত, আদব কায়দা আছে নামাজের, রুকু সেজদার। ইনকা করে অনেকে দাঁড়ায় না, তারপর ওঠার সময় আবার দেখবেন ইনকা করে ওঠে, কেমন করে কেমন করে ওঠে। এই এতখানি পাকা যে মেলাছে, এই পাকা কাটা ফেলে দিবে কাশি দিয়ে। নাউজুবিল্লাহ কন। পাকা কেন মেললো তোমার? পাকা মেলা চলবে না, পাকা এইভাবে উঠে আসবে। এই আদব কায়দাগুলো আমার নবীজির কাছে আমরা পাইলাম, পাওয়ার পরে আমরা আমলে নিয়ে আসতেছি। আমরা আল্লাহকে দেখি নাই, দেখেছেন নাকি তোমরা? দেখেছেন আল্লাহ? কোনটা মূর্তি হ্যাঁ দ্বারা কষলো যে এই যে এইভাবে নামাজ পড়ো, কষলো নাকি? আল্লাহ তো কোথাও কয়নি ওইভাবে নামাজ পড়বে। কে করছে? মুর্শিদেরা। সুবহানাল্লাহ কন। হেড মুর্শিদ হলো নূর নবীজি, সুবহানাল্লাহ কন। তারপরে পর্যায়ক্রমে এখন যাকে যে মুর্শিদ হিসেবে পেয়েছি আমরা, তাদের বিষয়েও আয়াত আছে, নবীজির বিষয়েও আয়াত আছে, সুবহানাল্লাহ কন। তাহলে তার বিষয়ে তাদের কাছে আসার পরে এখন আমরা ওই যে কুটতে গেছি ওদিকে, সূরা ফাতিহা সূরা কাহাফের থেকে ওদিকে গেছিলাম। এখন আমরা শবে বরাতে আমরা কি করব? এই সারাটি রাত আমরা এবাদতে কাটাবো। তো এবাদতে সারাটি রাত কিভাবে কাটাবো সেটা মুর্শিদের দরবারত আসলে ওই মুর্শিদেরা সেটাকে প্রশিক্ষণ দেয় কিভাবে আমাদের সারা রাতটা কাটবে। তাহলে আমাদের এখানে সেই পরিবেশ তৈরি আছে না নাই? আমাদের 100 রাকাত নামাজ আছে। কত রাকাত? এই 100 রাকাত নামাজের দলিল কোটে পেলেন? দলিল আছে নাকি? 100 রাকাত নামাজ শবে বরাতে আদায় করা লাগবে, এর দলিল আছে। কিন্তু নামাজটা নফল না ফরজ? নফল নামাজ। 100 রাকাত কেন, 200 রাকাতও পড়তে পারেন, সমস্যা আছে কোনো? তাহলে এখন যদি কেউ একেবারে মুখ ইনকা করে ব্যাঁকা করে যদি কয় এই 100 রাকাত নামাজ কোন হাদিসে আছে, ঝুঁকা ওঠে, তো ওর ওই ঝুঁকা ওঠালাই খালি সার হবে না অন্য কোনো লাভ হবে? ওটি ওর খালি ওই ঝুঁকা ওঠাটাই লাভ হবে আর বিপদত পড়বে ওই মুনাফিকি করে। কেননা ওর নিয়তটা, প্রতিটা আমল নিয়তের উপর আল্লাহর দরবারে কবুল হবে। তোর নিয়তটা আছে হলো নফল নামাজ, ওটা ফরজ নামাজ নয় তো, নফল নামাজ মনে করে পড়তেছে। আমি যে সারা রাত জাগরণ করব, আমি কি বসতে গাঁজা টানবো না আমল করব? তাহলে আমল করতে গেলে আমল কুল্লে কুল্লে আল্লাহর পছন্দ, সেগুলো করা লাগবে না? লাগবে না। আল্লাহর নামাজটা বড়ই পছন্দ, আল্লাহর দরুদটা বড় পছন্দ।